দ্রব্যমূল্য যুদ্ধ গতি, এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি। বাজারে গেলে আমার স্বস্তি মিলে না, শাক কিনিতে মাছ কিনিব দিশে মিলে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে অনেক জ্ঞানী গুণী মানুষ দেখতেছেন, অনেক জ্ঞানের সুরে সুরে তালে তালে অনেক জ্ঞানী কথা বলে এই যে মানুষগুলো এখানে আছে, তার ভিতরে একটা এক্সেপশনাল মানুষ আছে যে আমার পাশে, এই যে ভাই, যিনি একজন রিক্সা চালক ছিলেন, কিন্তু মহান সৃষ্টিকর্তার কি লীলা দেখেন আজ তিনি কোথায় এসে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম।
তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
তো ভাই আপনার আপনি আপনার কি মন খারাপ?
আসলে মন খারাপ না, মন যে খারাপ তা না, আমি আজকে খুশি। আমি এতটা খুশি, যে পরিমাণ খুশি সে পরিমাণ খুশি মানে বলে বোঝাতে পারবো না। মানে একটি বছর পরে রমজানের যে ঈদ আসে, ঈদের যে খুশি, তার থেকেও বেশি খুশি এখন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে।
হুম
কেননা এই ঢাকা শহরে অলিতে গলিতে ঘুরে ঘুরে আমি গান গাইতাম, এক কলি দুই কলি। আমি শুধু পরের সুর ব্যবহার করেছি, আমার কোনো লেখক ছিল না, আমার কোনো সুরকার ছিল না। এই ঘুড়ি মিউজিক এর পক্ষ থেকে আমাদের আকাশ ভাই আমাকে রাস্তার থেকে তুলে এনে আমাকে যে একটা সম্মান দিয়েছে, আমি যে একটি সম্মান পেয়েছি,
মানে আপনি আপনি নিজে নিজে গান গাইতেন, রাস্তাঘাটে ঘুরে ঘুরে নিজের লেখা গান গাইতেন?
আমি এক কথা বলতে কি, মানে আমার কোনো লেখক ছিল না, কোনো সুরকার ছিল না।
হুম হুম
আমি একজনের গান, একজন যে গান বলছে সেই গানটাকে আমি মানে মোটিফাই করতাম আগে।
হুম আচ্ছা আচ্ছা।
একটি গান আমার মিলাতে এক সপ্তাহ সময় লাগতো।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার এরকম একটা গান শোনান।
আচ্ছা আচ্ছা বলছেন, আমি এই মুহূর্তে যেহেতু খুশি, আর এই মুহূর্তে শিখ আমি সেই গানটাই শোনাতে চাই।
জি জি,
আসলে দেখেন, আজকে যখন বাজারে যাই তখন কিন্তু আমাদের যারা ঢাকা শহরে যারা মানে আছে, তারা কিন্তু স্বল্প পুঁজির মানুষ যারা, তারা কিন্তু আসলে অল্প আয়ে সে ব্যয় ব্যয়বহুল খরচ চালাতে কিন্তু হিমশিম খেতে হয়।
মানে স্বল্প পুঁজির মানুষ যারা। জি হুম
বাজারে গেলে কিন্তু এক সাইড থেকে দাম জিজ্ঞেস করতে করতে চলে যায়, আবার ওই সাইড থেকে চলে আসে।
হুম চলে আসে।
তো মাছ কিনবে কি শাক কিনবে, এটা কিন্তু তার মাথায় মানে কমন সেন্স মানে কাজ করে না, ঠিক আছে?
হ্যাঁ, থাকে না, থাকে না।
তো সেই আবেগ, সেই উদ্বেদনা দিয়ে কিন্তু আমার সেই গানটা
জি,
আসলে আমাকে মানে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এই মুহূর্তে মানে আমাদের ঘড়ি মিউজিকের যে যে সুর, সেই সুর কিন্তু আমার ভিতরে এখনো আসে নাই। মানে আমার যেই মানে আমি বলছি
আপনি আপনার আগের সুরে,
না না, আপনার আগের
আগের সুরে,
আগের সুরে, জি আগের সুরে,
সুরে, হ্যাঁ ওইটাই আপনি বলেন।
আগের সুরে আমি আমার দর্শককে আমি শোনাচ্ছি।
জি জি
যদি আমার গানে ভুল ত্রুটি হয়, আমার দর্শক যেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে, এটাই দর্শকের কাছে আমার চাওয়া।
আচ্ছা চাও।
আমি তো দেখে যাব, আমি তো দেখে যাব, বলে যাব, শুনে যাব সবই। দ্রব্যমূল্য যুদ্ধ গতি এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি। আমি তো বলে যাব, আমি তো বলে যাব, দেখে যাব, শুনে যাব সবই। দ্রব্যমূল্য যুদ্ধ গতি এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি। বাজারে গেলে আমার স্বস্তি মিলে না, শাক কিনিতে মাছ কিনিব দিশে মিলে না। বাজারে গেলে আমার দিশে মিলে না, মাছ কিনিতে শাক কিনিব দিশে মিলে না। আমি দেখে যাব, আমি তো দেখে যাব, আমি তো দেখে যাব, বলে যাব, শুনে যাব সবই। দ্রব্যমূল্য যুদ্ধ গতি এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি। গরিবী দুঃখীর কথা ভাইরে কেউ তো বলে না, দ্রব্যমূল্য যুদ্ধ গতি আর তো কমে না। গরিবী দুঃখীর কথা ভাইরে কেউ তো বলে না, দ্রব্যমূল্য যুদ্ধ গতি আর তো কমে না। আমি দেখে যাব, আমি তো দেখে যাব, আমি তো দেখে যাব, শুনে যাব, বলে যাব সবই। দ্রব্যমূল্য যুদ্ধ গতি এখন কি যে করি আমি, কি যে করি আমি, কি যে করি।
বাহ বাহ বাহ। তো আসলে আসলে প্রিয় দর্শক, আসলে বাস্তব মুখে কথা নিয়ে বাস্তবে তিনি আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, সেই আঙ্গিকে ভাই আসলে বাস্তব কথাগুলো তুলে ধরেছেন। তো ভাই এই গানটা তো আপনার রিক্সার উপরে বসে বসে গাইতেন, এই যে এখন যে স্টুডিওতে এসে মাইকের সামনে এসে গাইতে পারতেছেন, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ এটা এটা ওই যে বললাম যে ঈদের ঈদের আনন্দতে যে খুশি, যতটা খুশি মানুষ হয় না, ঠিক আমি এই মুহূর্তে ঠিক ততটা খুশি, মানে তার থেকে বেশি খুশি। এই যে গানটা গাইলাম, এই গানটা কিন্তু আমি রিক্সা দিয়ে অলিতে গলিতে ঘুরে ঘুরে গিয়েছি, এইখান থেকে এক কলি, ওইখান থেকে এক কলি, মানে মিলাইছি। একটা গান মডিফাই করতে আমার দশ থেকে পনেরো দিন সময় লেগেছে যেহেতু।
আচ্ছা, তো তো ভাই আপনি আপনি তো এই যে গান রিক্সা যে চালান, আপনি রিক্সাটা কেন চালান?
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে রিক্সা চালাই, রিক্সা কেন চালাই? রিক্সা চালাই হচ্ছে পরিবার পরিজনকে চালানোর জন্য।
চালানোর জন্য। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে পরিবারে কে কে আছে মূলত কথা হচ্ছে আমার তিনটি জান্নাত, আমার তিনটি মেয়ে।
আচ্ছা আচ্ছা,
তিনটি মেয়ের পরে আমার আল্লাহ একটি সন্তান দিয়েছে, ছেলে সন্তান দিয়েছে।
মানে ছেলে সন্তান।
আর দেশের বাড়িতে আমার মা আছে, বোন আছে।
আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মানে গ্রাম পাহাড়পুর, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া, Post office Chithalia.
কুষ্টিয়া। লালনের দেশের মানুষ আপনি।
জি জি, এক কথায় লালনের দেশের মানুষ। আমাদের ওখান থেকে লালনের বাড়িতে মানে আমার লালনের মাজার থেকে আমাদের বাড়ি হচ্ছে তিরিশ টাকা ভাড়া লাগে যেতে।
তো ধরেন আপনি তো রিক্সা চালাইছেন, ছোট থেকে এই পর্যন্ত অনেক স্ট্রাগল করে আজ এই পর্যন্ত আসছেন।
জি জি
এখন যে সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন, যারা আপনাকে নিয়ে অবজ্ঞা, অপমান, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো, মানে বলতো কিনা?
জি বলতো, এমনকি মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো হাত ফেলে দিত, আমি উঠতাম, আবার ধাক্কা দিত, আবার উঠতাম। এক কথা আমার জীবনটা মানে আবেগ, যে আবেগ এবং উদ্বেগনা দিয়েই কিন্তু সৃষ্টি হয়েছে আমার জীবনটা। যে হাত দিয়ে আমি কলম ধরবো সে হাত দিয়ে কিন্তু আমি গরু রাখার মানে যেই লাঠি, সেই লাঠি ধরেছি। আমি গরু রেখেছি মানুষের বাসায়, পেট ভাতা চাকরি করেছি। তখন কিন্তু তিন হাজার টাকা বেতন, এক বছরে দিত তিন হাজার টাকা, এক বছরে তিন হাজার টাকা। তো সেই কষ্ট, সেই আবেগ এখন আমার বুকে চেপে আছে। ছোটবেলার যে কথাগুলো এখনো স্মৃতিতে ভাসে। যেই হাত দিয়ে কলম ধরবো সেই হাত দিয়ে আমি গরু রাখার লাঠি ধরেছি। আমি ছোটবেলা থেকে নানা নানি বাড়িতে মানুষ। আমার নানা আমাকে যে বাসস্থান দিয়েছিল, আমার নানাও আমাকে শেষ পর্যন্ত ঠকিয়ে গিয়েছে। এমনকি আমার ভিটামিনটি উচ্ছেদ করে দিয়েছে আমার মামারা। আমি যেইখানে থাকি আমার ওইখানে ছয়টি মাত্র ঘর, ছয়টি ঘরের বেরোনোর রাস্তা আছে, কিন্তু দুঃখজনক এটাই বলতে হয় যে আমার বেরোনোর রাস্তা নাই। কিন্তু আমার মা থাকে, আমার মা থাকে, কিন্তু আমার মা বেরোয় কিন্তু অন্য জায়গা দিয়ে, ওইখান দিয়ে বের হতে পারে না। দুঃখজনক এটাই। তবে আমি আজকে শুধু এটাই করবো, আমার আমি আল্লাহর কাছে চেষ্টা করেছিলাম যে আল্লাহ আমার আমার যে কথাগুলো, আমার কথাগুলো যে আমি একদিন একদিন প্রকাশ করতে পারি, আল্লাহ তুমি আমার এই সুযোগটা করে দিও। আমি ঢাকা শহরে অলিতে গলিতে ঘুরেছি, কত মানে লাঞ্ছনা বঞ্চনা হয়েছি, কিন্তু সেই লাঞ্ছনা গঞ্চনা খেয়েও আজকে আমি আমার আকাশ ভাইয়ের উদ্যোগে আমি আমার ভাই আজকে আমাকে তুলে নিয়ে আমাকে যে সম্মান দিয়েছে, আমি আসলেই খুব খুশি। আর আমি কি বলবো, আমার মানে আমার এতটা খুশি হয়েছি যে আমি ভাষায় বলে মানে প্রকাশ করতে পারবো না।